ইংলিশ ফার্স্ট পেপারের সকল টপিক, সকল প্যাসেজ, সেকেন্ড পেপারের অল গ্রামার, তার board question practice, written, paragraph composition, email application সবকিছু সহ ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে HSC 2027-এর নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে আমার 20 অক্টোবর থেকে। এটাতে আমার এই স্পেশাল ব্যাচ 27-এর জন্য, 27-এর স্টুডেন্টরা আমাকে অনেক দিন ধরে টেক্সট দিচ্ছে, মেসেজ দিচ্ছে, কল দিচ্ছে, ভাইয়া 27-এর ব্যাচ কবে থেকে আসবে? সো ফাইনালি 27-এর ব্যাচ চলে আসে, ক্লাস শুরু 20 অক্টোবর থেকে। এখন এটাতে English first paper, second paper, free hand writing, written, A to Z suggestion সহ সমস্ত কিছু। তোমরা জানো যে আমাদের প্রত্যেকটা কোর্স পুরো কম্প্রিহেন্সিভ হয়, সমস্ত কিছু তুমি একসাথে বেস্ট হতে পারবা। প্রত্যেকটা টপিকের ক্লাস থেকে শুরু করে A to Z সমস্ত গ্রামার, বেসিক টু অ্যাডভান্স যদি তুমি শিখতে চাও, ফার্স্ট পেপারের একেবারে flow chart, graph chart, theme, summary, with cloze, without cloze, A to Z সব, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার 200 মার্কসের পূর্ণাঙ্গ প্রস্তুতি যদি নিতে চাও ফ্রি হ্যান্ড রাইটিং সহ, তাহলে আজই যুক্ত হয়ে যাও আমার 27-এর এই ব্যাচে। 27-এর যারা আর অপেক্ষা করতে হবে না, 20 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। তো এই মুহূর্তে কোর্স ফি 2500 টাকা, কিন্তু ডিসকাউন্টে মাত্র 1550 টাকায় ভর্তি চলতেছে। তো যারা এখনো ভর্তি হয় না, এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আবার ডিরেক্ট কল দিয়ে ভর্তি হতে পারো, হোয়াটসঅ্যাপেও দিতে পারো। তো দিয়ে আজই তোমরা যুক্ত হয়ে যাও। এরপরে তোমরা যা যেভাবে শিখতে চাও প্রত্যেকটা টপিক বেসিক টু অ্যাডভান্স পেয়ে যাবা। দেখা হচ্ছে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।